নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, হিন্দু ধর্মের প্রত্যেকটি বাড়িতেই তুলসী গাছ রয়েছে। এই তুলসী গাছের বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। তুলসী গাছ আমাদের বাড়িতে থাকা অত্যন্ত শুভ। সংসারে বিপদ আসার আগেই এই তুলসী গাছ আমাদেরকে কিছু কিছু সংকেত দিয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের সংসারে বিপদ আসার আগেই তুলসী গাছ এই ৬টি সংকেত আমাদেরকে পাঠান। আর এই ৬টি সংকেতের মধ্যে ১ নম্বর সংকেতটি হলো তুলসী পাতা কালো হয়ে যাওয়া, ১ নম্বর সংকেত। ২ নম্বর সংকেতটি হলো তুলসী পাতা শুকিয়ে যাওয়া। ৩ নম্বর সংকেতটি হলো তুলসী গাছে পিঁপড়ের আগমন। ৪ নম্বর সংকেতটি হলো তুলসী গাছে নতুন পাতা না গজানো। ৫ নম্বর সংকেতটি হলো পাতার রং হালকা হয়ে যাওয়া এবং ৬ নম্বর সংকেতটি হলো ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। এই ৬টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই ৬টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই ৬টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হলো অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার সংসারে অশুভ শক্তির আগমন ঘটছে। এর অর্থ ও কারণ অশুভর নজর পড়েছে আপনার সংসারে। তুলসী গাছের পাতা কালো হয়ে গেলে যেমন সংসারের বিপদ আসে, তেমন সংসারের কর্তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার সংকেত। তুলসী গাছ যত সতেজ ও সবুজ থাকবে ততই তা শুভ শক্তির প্রভাব বাড়বে। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নেবেন সংসারে নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে। বাড়িতে অন্যান্য ধর্মের প্রবেশ ঘটলে তুলসী পাতা শুকিয়ে যেতে পারে। এর ফলে সংসার ছারখারও হয়ে যেতে পারে।
তুলসী গাছে পিঁপড়ের আগমন। যদি দেখেন তুলসী গাছের টবে পিঁপড়ে সারি সারি করে ঘুরে বেড়াচ্ছে, এর অর্থ হল সংসারে আর্থিক অঘটন আসতে চলেছে, বড় আর্থিক ক্ষতি হতে পারে, বাড়িতে চুরিও হতে পারে। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে পিঁপড়ের আগমন হলে বুঝবেন আপনার বাড়িতে কোনো গোপন শত্রু আছে। তুলসী গাছে নতুন পাতা না গজানো। যদি নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছে বারবার পাতা ঝরে যায়, তাতে নতুন পাতা না গজানো বা জন্ম না নেয়, তাহলে এটি আপনার জীবনে উন্নতি না হওয়ার সংকেত পাঠায়। এর অর্থ পরিবারের সদস্যদের পেশাগত জীবনে ক্ষতি হতে চলেছে, সন্তান রোগ সংক্রান্ত কোনো দুঃখ পেতে পারে। তো বন্ধুরা, এইবার জেনে নেব 5 নাম্বার সংকেতটি, তুলসী পাতার রং হালকা হয়ে যাওয়া। যদি বন্ধুরা আপনার বাড়িতে তুলসী গাছের পাতার রং যদি হালকা হয়ে যায় বা পাতার রং যদি সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে হয়ে যেতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারে অশান্তি হতে পারে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হতে পারে। 6 নম্বর সংকেতটি হলো বন্ধুরা, ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখবেন বাস্তুশাস্ত্রে সেই বিষয়ে নির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে। তুলসী গাছ রাখার সঠিক দিক হলো বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক। ভুল দিকে তুলসী গাছ রাখলে ক্রমাগত নানান সমস্যা ঝামেলা লেগেই থাকবে, পরিবারের সদস্যরা দুর্ভাগ্যর শিকার হবেন। হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র মতে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই অনেক বাড়িতে এই গাছের জন্য আলাদা করে জায়গা করা থাকে। বাড়ির একটি নির্দিষ্ট কোণে তুলসী গাছ স্থাপন করার নিয়ম রয়েছে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় তুলসী গাছের নিচে মা লক্ষ্মীর বসবাস। তাই নিয়মিত তুলসী গাছে জল দিলে বাড়ির লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন, ইতিবাচক শক্তি প্রবেশ করবে। কথিত রয়েছে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে তুলসী গাছ স্পর্শ করতে হয়, অন্যথা বিনা কারণে এই গাছ শুকিয়ে যেতে পারে, যা নাকি মারাত্মক বিপদের ইঙ্গিত। এমনটা হলে সংসারে হতে পারে নিত্য অশান্তি, পরিবারেও কারো মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। তো বন্ধুরা, তুলসী পাতা এছাড়াও তুলসী পাতা যদি আপনার থেকেই বিবর্ণ হয়ে যায় তাহলে বিপদ হওয়ার আকাঙ্ক্ষা থাকে বলে প্রচলিত রয়েছে।
হিন্দু ধর্ম মতে প্রত্যেক ব্যক্তির শুদ্ধচারে তুলসীর পুজো করা উচিত। বছরের নির্দিষ্ট সময় তুলসী গাছের মঞ্জুরি দেখা যায়। সেই সময় একেবারেই অশুচি অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। অনেকে তুলসী গাছে লাল কাপড়ে ঢেকে রাখেন, শাস্ত্রেও এই উল্লেখ রয়েছে। মনে করা হয় এমনটা করলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ সম্ভব বা মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। তো বন্ধুরা, তুলসী গাছের বিশেষ যেগুলি নিয়ম রয়েছে সেইগুলি সবসময় আমরা মাথায় রেখে চলা আমাদের উচিত বা কর্তব্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনা করবেন। এই ভিডিওতে যা যা বলা হয়েছে সেইগুলি কিছু বাস্তুশাস্ত্রর মাধ্যমে জেনে নেওয়া কথা, আর কিছু কিছু কথা আমাদের গুরুজনদের থেকে জেনে নেওয়া কথা। আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনা করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি উপরের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই বলুন জয় মা লক্ষ্মীর জয়।